হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন রিভিউ করবো Swatantrya Veer Savarkar বলে সিনেমাটা, যেটা ডাইরেক্ট করছে রণদীপ হুডা, কাস্টে আছে রণদীপ হুডা। এবারে সিনেমাটা রিভিউটা আনতে আমার একটু লেট হলো, তার মেজরলি দুটো রিজন আছে। ফার্স্ট হচ্ছে সিনেমাটা দেখতে আমার একটু লেট হয়েছে, আর সেকেন্ড অফ অল সিনেমাতে যেই ইভেন্টগুলো দেখানো হয়েছে সেগুলো কতটা অথেন্টিকেট আর কতটা ট্রু সেটা নিয়ে আমার একটু সন্দেহ হচ্ছিল, যার জন্য মুভিটা শেষ হওয়ার পর আমি একটু ইভেন্টগুলো যাচাই করছিলাম, সেই জন্য আমার রিভিউটা আনতে একটু লেট হলো। এবার প্রশ্ন হচ্ছে এটা কি একটা Propaganda সিনেমা? কারণ আজকের দিনে এরকম ধরনের সিনেমা যখনই রিলিজ হয় অডিয়েন্সের ফার্স্ট প্রশ্ন থাকে যে এটা কি Propaganda সিনেমা নাকি নয়, সেটা নিয়ে আমি অবশ্যই আগে কথা বলবো। এবং এই সাভারকার ক্যারেক্টারটা যেহেতু খুব কন্ট্রোভার্সিয়াল একটা ক্যারেক্টার, কারণ এর ক্যারেক্টারটা অনেকের পছন্দ আবার অনেকের পছন্দ নয়, কারোর পছন্দে আমি হাত দেবো না। এই সিনেমাটা কেমন হলো, এই সিনেমার মধ্যে কি কি ভুল আছে, কি কি ভালো আছে, কি কি খারাপ আছে, শুধু সেগুলো নিয়ে কিন্তু আমি এই রিভিউতে কথা বলবো। তো চলুন রিভিউটা স্টার্ট করি। এটা বিনায়ক দামোদর সাভারকারের জীবনের ওপরে বেস্ট, বা বিনায়ক দামোদর সাভারকারের লাইফ স্টোরি বলতে পারেন, বায়োপিক বলতে পারেন। এবার এর কি কি পজিটিভ দিক আছে সেগুলো নিয়ে কথা বলি আসুন। ফার্স্ট হচ্ছে এর পারফরমেন্স। এখানে রণদীপ হুডা যা পারফরমেন্স দিয়েছে সেটা বলিউডে আজকের দিনে দাঁড়িয়ে আর কারোর পক্ষে দেওয়া সম্ভব বলে আমার মনে হয় না। তিনি এরকম ধরনের একটা সিমিলার পারফরমেন্স সরবজিতেও দিয়েছিলেন, যেখানে তাকে বডি ট্রান্সফর্ম করতে হয়েছিল। এখানে যখন তার কালা পানির সাজা হবে এবং তিনি যাবেন জেলের ভেতরে, তারপরে যে তিনি বডি ট্রান্সফর্ম করবেন এবং তার মেকআপ করবেন, একটা টাইমের পর আপনার বিশ্বাস করতে অবাক লাগবে বা বিশ্বাস করতে আপনি পারবেন না যে এটা আপনি রণদীপ হুডাকে দেখছেন। আপনার মনে হবে এটা ওই ক্যারেক্টারটা যেটা সে প্লে করছে, আউটস্ট্যান্ডিং একটা ক্যারেক্টার প্লে করেছে। আর সিরিয়াসলি এরকম ধরনের ডেডিকেশন বলিউডে আজকের দিনে দেখা যায় না। খুব আনইউজড একজন অ্যাক্টর, একে এখনও টাইম আছে বলিউডে ভালো করে ইউজ করা উচিত। আউটস্ট্যান্ডিং একটা ক্যারেক্টার পোর্ট্রে করেছে, বাকিদের পারফরমেন্স ভালো, বাট যেহেতু সেন্টার ক্যারেক্টারটা হচ্ছে রণদীপ হুডার, তাকে বেশি স্ক্রিন স্পেস দেওয়া হয়েছে এবং তিনি কিন্তু ইউটিলাইজ করেছে এবং আউটস্ট্যান্ডিং কিন্তু একটা ক্যারেক্টার এখানে প্লে করেছে রণদীপ হুডা, যেটা তার ক্যারিয়ারের one of the best character বললেও ভুল হবে না। নেক্সট যেটা নিয়ে কথা বলবো, এখানে যে পিরিয়ডিক টাইমের জিনিসপত্রগুলোকে দেখিয়েছে সেটা ভালো করেছে, সেটা সেট ডিজাইন ভালো, সেটার প্রোডাকশন কোয়ালিটি ভালো, কারণ এটা স্বাধীনতার আগের ঘটনা দেখাচ্ছে। তো সেই জন্য সেইখানে যে পিরিয়ডিক জিনিসপত্রগুলো বেস্ট করে বানানো হয়েছে, সেটা set design, lighting, colour tone, সেই জিনিসগুলো খুব সুন্দর করে রাখা হয়েছে, দেখতে অথেন্টিকেট লাগে এবং আপনার মনে হয় যে আপনি সেই এরার একটা সিনেমা দেখছেন। তো সেই জায়গায় অথেন্টিসিটিটা বেশ ভালো মেনটেন করা হয়েছে, ডিটেলিংয়ে খেয়াল রাখা হয়েছে। নেক্সট যেটা নিয়ে কথা বলবো, এখানে কিছু ডায়লগ আছে, সেই ডায়লগটা ভালো। বিশেষ করে লাস্টের দিকে একটা ডায়লগ আছে যেখানে তিনি বলবেন যে হিন্দুত্ব আর হিন্দু ধর্ম এই দুটো কতটা ডিফারেন্স আর এই দুটোর মানেটা কি, সেই দুটো উনি ভালোভাবে বোঝাবেন। সেই জায়গাটায় লেখা খুব ভালো হয়েছে, যেটা আজকের দিনে অনেক মানুষ হয়তো বোঝে না যে হিন্দু ধর্ম কি আর হিন্দুত্ব এই ওয়ার্ডটা কি, সেটা কি জিনিসটাকে ডিসক্রাইব করে। সেই জিনিসটা যেভাবে ডিসক্রাইব করেছে দুটোকে, সেটা খুব সুন্দর। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার যদি নেগেটিভ দিকে আসি, বেশিরভাগই কিন্তু এই সিনেমাতে নেগেটিভ দিক, যার মধ্যে ফার্স্ট নেগেটিভ দিক হচ্ছে এই সিনেমাটা একটা Propaganda সিনেমা। কারণ যখন আপনি সিনেমাটা দেখবেন তখন আপনি বুঝতে পারবেন যে আজকের পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড বা আজকের পলিটিক্যাল ইয়েটা কি, আবহাওয়াটা কি এবং এই সিনেমাটা কোন পার্টিটাকে টার্গেট করছে সেটা আপনি দেখলে বুঝতে পারবেন। কারণ এখানে গান্ধীজিকে প্রথম থেকে শেষ অবধি খারাপ দেখিয়ে এসছে। এই যে সাভারকার ক্যারেক্টারটা, এই সাভারকার ক্যারেক্টারটাকে গড লেভেলের একটা ক্যারেক্টার দেখিয়েছে, যে তার থেকে সবাই এসে এসে টিপস নিচ্ছে, সবাই তার সঙ্গে মানে চেনা পরিচয়, সবাই তাকে ভালো বলে, ইভেন জিন্নাও তাকে ভালো বলে, সুভাষচন্দ্র বোস এসে তার থেকে টিপস নিচ্ছে, ভগৎ সিং এসে তার থেকে টিপস নিচ্ছে। ভাই এরকম ধরনের একটা Propaganda সিনেমা না বানালেই কি হতো না? কারণ আজকের পলিটিক্যাল ক্লাইমেট কি বা আজকে পলিটিক্যাল রুলার কে আছে, তার অপোজিশনে কে আছে, তাকে তুমি টার্গেট করছো বুঝতে পারছি, বাট প্রত্যেকটা মানুষের তো ভালো খারাপ দিক থাকে। গান্ধীজির অনেক ভালো গুণ ছিল, খারাপ গুণ ছিল, জওহরলাল নেহরুরও ভালো ছিল, খারাপ ছিল, সেমনি কিন্তু সাভারকারেরও ভালো ছিল, খারাপ ছিল। বাট এখানে যেভাবে শুধু ভালোগুলোকে তুলে ধরা হয়েছে এবং যেভাবে দেখানো হয়েছে যে তিনি সবার কাছে ভগবান, সুভাষচন্দ্র বোস, ভগৎ সিং সবাই তাকে মানতেন, সবাই তার কথায় এক কথায় উঠতেন আর বসতেন, সেই জিনিসটা একদম অথেন্টিকেট লাগেনি। যেভাবে ইভেন্টগুলো দেখানো হয়েছে সেগুলোতে আপনার মনে হবে যে এগুলোতে একটু জল মেশানো আছে, এগুলো পুরোপুরি ট্রু বা একদম অথেন্টিসিটির সাথে যে প্রেজেন্ট করা হয়েছে সেটা কিন্তু নয়। কারণ এই পুরো সিনেমাটা Propaganda সিনেমা বলেই আমার মনে হয়েছে সেই দিক থেকে। কারণ যেইভাবে পলিটিক্যাল জিনিসপত্র চলছে, যেভাবে কংগ্রেসকে এখানে উল্টোপাল্টাভাবে দেখানো হচ্ছে, যেভাবে গান্ধীজি, জওহরলাল নেহরুকে প্রথম থেকে শেষ অবধি এখানে মেনশন করা হয়েছে, যেইভাবে তাদেরকে ক্যারেক্টার বিল্ড আপ করা হয়েছে, সেগুলো দেখে আপনি আরামসে বলতে পারবেন যে এই ক্যারেক্টারটার হোয়াইট ওয়াশ করার জন্য বা এখানে এই পার্টিটার হোয়াইট ওয়াশ করার জন্য, যেটা পলিটিক্যাল পার্টি আমি নাম নিচ্ছি না, তাকে হোয়াইট ওয়াশ করার জন্যই এই সিনেমাটা বানানো হয়েছে। এবং এটা কিন্তু একটা অবভিয়াসলি একটা Propaganda সিনেমা আমার কাছে। আপনাদের কাছে কি সেটা তো আপনাদের মত, আপনাদের মত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। নেক্সট হচ্ছে সিনেমাটা অনেক বড় হয়ে গেছে, 3 ঘন্টার রানিং লেন্থ। 3 ঘন্টার মধ্যে ইভেন্টগুলো না দেখাচ্ছে, সেই ইভেন্টগুলোর সাথে আপনি কানেক্ট করতে পারবেন না, কারণ এখানে মেকার্সরা ভেবেই নিয়েছে যে আপনি হিস্ট্রি সম্বন্ধে সব জানেন। তো এখানে যে ইভেন্টগুলো দেখাচ্ছে, দেখুন ওয়ার্ল্ড ওয়ার, তারপরে কুইট ইন্ডিয়া মুভমেন্ট, তারপরে যে বিপ্লবীদের ফাঁসি হচ্ছে, সেই মোমেন্টগুলো তো কানেক্ট করতে হবে। আপনি এত বড় একটা সিনেমা বানাচ্ছেন, তার মধ্যে সেই মোমেন্টগুলোটা টাচ করে করে বেরিয়ে যাচ্ছেন। আপনি ভাবছেন যে যারা অডিয়েন্স তারা সব জানে, কারণ সবাই তো ইতিহাসের সম্বন্ধে সব জানে না। তার থেকে এটা বেটার হতো যদি আপনি তার লাইফের কিছু মেমোরেবল বা কিছু ইম্পর্টেন্ট ইভেন্ট নিয়ে এখানে কথা বলতেন এবং সেই ইভেন্টগুলোকে আপনি প্রপারলি দেখাতেন, লোককে বোঝাতেন সেই ইভেন্টগুলোর ব্যাপারে, যে সেইগুলোর ব্যাকড্রপ কি, সেগুলো কোত্থেকে এসছে, এই ক্যারেক্টারটা ছোটোবেলাটা, সেই ক্যারেক্টারটা স্ট্রাগলটা, এই জিনিসগুলো যদি আপনি বেশি ফোকাস করতেন তাহলে আমার মনে হয় বেশি ভালো হতো। এখানে বেশি জিনিস দেখাতে গিয়ে বা প্রচুর ইভেন্ট দেখাতে গিয়ে সিনেমাটা কি হয়েছে, খাপছাড়া হয়ে গেছে। কোথাও আপনি এঙ্গেজ হচ্ছেন, কোথাও এঙ্গেজ হচ্ছেন না, কোথাও সিনেমাটা খুব স্লো আর সিনেমাটা রানিং লেন্থ বেড়ে গেছে। তো যদি আপনাকে এই ক্যারেক্টারটার ব্যাপারে পুরো দেখাতে হতো যে একদম তার মানে মানে মোমেন্ট টু মোমেন্ট তার লাইফে প্রত্যেকটা ছোট ছোট মোমেন্ট আপনাকে দেখাতে হতো, তাহলে আমার মনে হয় সিনেমার থেকে সিরিজ বেশি বেটার হতো। সিরিজে আপনি 8টা এপিসোড 10টা এপিসোড করতেন, 1 ঘন্টা 1.5 ঘন্টা করে আপনি পুরো তার লাইফের প্রত্যেকটা মোমেন্ট দেখাতেন, ছোট ছোট মোমেন্টও দেখাতেন, তাহলে কোনো প্রবলেম হতো না। বাট এখানে 3 ঘন্টার মধ্যে একজনের লাইফ দেখানো পসিবল নয়। তাও সে যদি হয় স্বাধীনতা সংগ্রামী পলিটিক্যাল ক্যারেক্টার, যেটা একটা এতটা কন্ট্রোভার্সিয়াল একটা ক্যারেক্টার, যার মানে যাকে অনেকে খারাপ বলে অনেকে ভালো বলে, সেই ক্যারেক্টারটাকে জাস্টিফাই আপনি 3 ঘন্টার মধ্যে কিছুতেই করতে পারবেন না। তাও ওই ভুলভাল জিনিস দেখিয়ে যে সুভাষচন্দ্র বোস আসছে, সুভাষচন্দ্র বোস নাকি তার কথায় আজাদ হিন্দ ফৌজ গঠন করেছে, কোন দিক থেকে ভাই, মানে কি দেখাচ্ছে কেন দেখাচ্ছে আপনি কিছুই বুঝতে পারবেন না। কালাপানির সিনগুলো ভালো ছিল, বাট বাকি ফিল্মে এতভাবে তাকে গ্লোরিফাই করা হয়েছে আর বাকিদেরকে এতভাবে নিচু দেখানো হয়েছে বা সবাইকে এমনভাবে টোন কাটা হয়েছে, সেই জিনিসটা আপনারা দেখতে ভালো লাগে না। তো এই ছিল আমার Swatantrya Veer Savarkar-এর মুভি রিভিউ। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার সঙ্গে কারা একমত পোষণ করেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give Thums up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, তখন bye bye, take care and be safe.